স্ত্রীকে পরিপূর্ণ সঙ্গ দিতে আমাদের মাঝে চলে আসছে একটি বেল্ট কনডম। এই কন্ডোমের মাধ্যমে আপনারা যারা আপনাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, আপনাদের টুনোটুনি একেবারেই দাঁড়ায় না, এই কারণে আপনারা ভাবছেন যে একটা শরমের ব্যাপার, কারণ একটা স্ত্রীর সাথে যদি ভালো করে সঙ্গ না দিতে পারে তাহলে তার সংসারে সুখ আসে না। কারণ একমাত্র সুখই হচ্ছে আপনার দাম্পত্য জীবনকে সুখী করার জন্য। তো আমাদের মাঝে যে প্রোডাক্টটা দেখছেন, এই প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার দাম্পত্য জীবন সুখী করতে পারবেন। কারণ এটা আপনার যেভাবে লিঙ্গটা দাঁড়ায় সে সবিকাল সেরকমেরই থাকবে। আপনি বেল সিস্টেম, এটা বেল পরে কোমরে বেঁধে কাজ করতে পারবেন, গরম হলেও করতে পারবেন, নরম হলেও করতে পারবেন। কারণ এটা ভাঙবে না। এটা চাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা ভাঙবে না, ঠিক আছে? তো এটা না ভাঙার কারণে আপনারা যেভাবে প্যানেসটা দাঁড়ায় সেভাবেই মনে করেন যে কাজ করতে পারবেন। তো অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি সিলিকন, অরিজিনাল সিলিকন, যেখান থেকে নেবেন অরিজিনাল সিলিকন দিয়ে নেবেন। আমাদের কাছ থেকে মালটা নিলে অবশ্যই আপনারা এরকম অরিজিনাল প্রোডাক্টটি পাবেন এবং আপনারা হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মালটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।